হাইলাকান্দি জেলার মহাদেবপুর জিপির এপি সদস্য পদে জয়লাভ করেছেন কংগ্রেসের রুবি বেগম। দলীয় প্রার্থীর জয়ে উচ্ছ্বসিত কংগ্রেস শিবির।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ। ভূপেন বরা জিন্দাবাদ। রুবি বেগম জিন্দাবাদ।
হাইলাকান্দি জেলার কালীনগর পাইকান জেলা পরিষদ আসনের অধীনস্থ মহাদেবপুর জিপির এপি সদস্য পদে কংগ্রেস প্রার্থী রুবি বেগম জয়লাভ করেছেন। তিনি হারিয়েছেন নিকটবর্তী নির্দল প্রার্থী আনোয়ার উদ্দিন মজুমদারকে। 1643টি ভোট পেয়ে নির্দল প্রার্থী আনোয়ার উদ্দিন মজুমদারের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে 400-র অধিক ভোটে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী রুবি বেগম। জয়ের পর প্রথম প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কংগ্রেস প্রার্থী রুবি বেগমের প্রতিনিধি স্বামী মনসুর হাসান চৌধুরী। তিনি কৃতজ্ঞতায় ভাসিয়েছেন মহাদেবপুরবাসীকে। জয়মাল্য গলায় নিয়ে মনসুর হাসানের দাবি যে জনগণ ভরসা রেখেছেন, আর সেই ভরসার মান রাখতে এলাকার সার্বিক উন্নয়নই তার শেষ কথা।
আমার সঙ্গে রয়েছেন মনসুর হাসান। আমরা এই মুহূর্তে রয়েছি মনসুর হাসান বাড়িতে এবং আমরা আজ ওনার কাছ থেকে জয়লাভ করার পর প্রথম যে প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। মনসুর ভাই, কি বলবেন জয়লাভ করে প্রথম প্রতিক্রিয়া হিসেবে?
ধন্যবাদ। মহাদেবপুর জিপি প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই। আর হাইলাকান্দিতে প্রথমে আঞ্চলিক পঞ্চায়েতে প্রথম সিট welcome করেছি মহাদেবপুর জিপির কংগ্রেসের জয় হয়েছে। আমি জয় নিচ্ছি 465 ভোটে জয় করেছি।
মানে কার সঙ্গে আপনার কন্টেস্ট হয়েছে?
আনোয়ার হোসেন মজুমদার।
নির্দল প্রার্থী।
নির্দল প্রার্থী।
মানে বিজেপি এখন কোনো ক্যান্ডিডেট ছিলেন না, জয়ী হয়েছেন।
বিজেপি কোনো ক্যান্ডিডেট নাই।
তো এবার আপনি এই জয়ী হয়ে আপনার এই প্রথম কাজ কি থাকবে?
আমার প্রথম কাজ থাকবো যে মহাদেবপুর জিপি সুখে দুঃখে মানুষের পাশে থাকবো। তারা যেরকম আমারে ভোট দিছে, আনামতটা দিছে, তারা সেইভাবে আনামতটা ঘুরে দেবো। আমি সুখে দুঃখে সবসময় আমি পাশে থাকবো, যাতে নেক্সট ইলেকশনে আমি ঘরে বসে ইলেকশন খেলাতে পারি, এরকম আমার মনে প্রতিশ্রুতি আছে।
ইলেকশন হয় না। তাহলে।